নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ছোট্ট ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভীষণ ভালো রয়েছি। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ তোমরা দুটো কিন্তু ফ্লিপকার্ট থেকে পার্সেল চলে এসেছে। ওই আর কি আনবক্সিং করার জন্য আমি কিন্তু কাঁচি নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো আনবক্সিংটা করে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি যে কি এসেছে। তো ওই আর কি, আমি না ডট অ্যান্ড কি থেকে দুটো ক্রিম অর্ডার করেছিলাম, একটা হচ্ছে সানস্ক্রিন আর একটা ফেস ওয়াশ। আর এটাই হচ্ছে ফেস ওয়াশটা, দেখো। তো বন্ধুরা চলো পরের বক্সটাও তাহলে খুলে ফেলি। আর এটাতে রয়েছে ওই সানস্ক্রিনটা। আর ডট অ্যান্ড কি যারা ইউজ করো তারা নিশ্চয়ই জানো এ এর উপকারিতা কতটা ভালো। কেন বলছি বলো তো, আমি এই দশ দিন নাগাদ আমি তো ইউজ করছি, ভীষণ ভালো। কারণ আমি আজ পর্যন্ত কোনো ক্রিম বলো, ফেস ওয়াশ বলো, কোনো কিছু মানে আমার ফেসে আমার শ্যুট করেনি বলতে পারো। যত দামি হয়, আমি অনেক অনেক দামি দামি ক্রিম লাগিয়েছি, সেগুলোর নাম আমি এখন বলছি না তোমাদের, কিন্তু এই ডট অ্যান্ড কি লাগিয়ে কিন্তু আমি খুবই মানে কি বলবো, খুব স্যাটিসফাই, খুব ভালো লেগেছে আমার। আর ভেবেছি এরপরে একটা আমি নাইট ক্রিম অর্ডার করব। তো এই যে এই যে সানস্ক্রিনটা চলো দেখো, আর এত সুন্দর দেখো প্যাকেজিংগুলো এত সুন্দর, খুব সুন্দর প্যাকেট করা, খুব ভালো লেগেছে। এই আবার প্যাকেটটা দেখে না আমার একটু মনে হচ্ছিলো যে সানস্ক্রিনটা একটু হয়তো এই ফেস ওয়াশের মতন মোটা হবে, বাট সেটা হয়নি বন্ধুরা, আমার আশাতে একদম জল ঢেলে দিয়েছে। কিন্তু তাও আমি খুশি, যেহেতু লাগিয়ে আমার আমি স্যাটিসফাই, তাই আর কি। আর এই ডট অ্যান্ড কি যেহেতু এক্সপেন্সিভ একটু বেশি, কিন্তু তা সত্ত্বেও স্কিনটা দেখো, স্কিনটাকে যে ক্রিমটা ভালো রাখবে, স্কিনটাকে একটু সেন্সিটিভ করবে, আমার মনে হয় সেটাই স্কিনে অ্যাপ্লাই করাটা বেটার। তো সেটাই আর কি আমি এতদিন পরে পেলাম। তো অনেক দামি ইউজ করেছি, এটা চারশো পঁয়তাল্লিশ টাকা দেখলেই তোমরা সানস্ক্রিনটা নিয়েছে। এর থেকেও বেশি বেশি দামি ইউজ করেছি, কিন্তু স্কিনে কোনো মানে ফারাক পড়েনি, যেটা সত্যি কথা। আর আর এই দুটো একসঙ্গে নিয়েছে ওই ছশো পঞ্চাশ, মানে সাড়ে ছশো টাকা। আর এই এই পার্সেলগুলো আসার পরে আমি পরের দিনই আরও একটা ক্রিম অর্ডার করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো এই এই পার্সেলটা হচ্ছে আজকে এসছে, তো সেটাই আর কি মাম্মা এটা ওপেন করছে আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। <laughs> তো যাই হোক, এটা একটা ওই ময়শ্চারাইজার জেল জেল অর্ডার করেছিলাম, হ্যাঁ। তো এটা হচ্ছে গুড ভাইবসের থেকে অর্ডার করেছি। দেখছি যে গুড ভাইবসের এগুলো খুব ভালো হয়, এই প্রোডাক্টটাও ভালো, তো এইটাই আর কি অর্ডার করলাম যে দেখি এটাও একটু লাগিয়ে দেখি। আর প্রথমে না আমার একটু ভালো লাগছিল না, ভাবছিলাম রিটার্ন করে দেবো, তারপর ভাবলাম না একটা ইউজ করে দেখি। আর এটার দাম নিয়েছে দুশো দশ টাকা। চলো এটা খুলে দেখাই। এই যে দেখো কতটা, দেখো কতটা ভালো। আর এটা পুরো জেল, দেখেছো? এটা কিন্তু অরেঞ্জের।
তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটপট করে নাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।